কিছুদিন আগে আমি একটা মন্তব্য করেছিলাম যে আহত মানুষের বিয়ে করা তো দূরের কথা, প্রেমেই পড়া উচিত নয়। সে ব্যাপারে আমি অনেক মন্তব্য পেয়েছি আপনাদের থেকে। সেই পোস্টের ব্যাপারে আমি একটা পয়েন্ট পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবছি, সেটা হচ্ছে আহত মানুষের সংজ্ঞাটা কি? আহত মানুষের সংজ্ঞা এমন না যে ওনার বিয়ে হয়েছিল, ছাড়াছাড়ি হয়েছে, মন খারাপ, সেটা না। উনি আগে প্রেমে পড়েছিলেন, যেটা আমরা বাংলা কথ্য ভাষায় বলি ছ্যাঁক খেয়েছেন তারপরে এবং মন খারাপ, সেটাও না। সেটাও আহত মানুষের পূর্ণ সংজ্ঞা নয়, ছোট সংজ্ঞা, বড় না। অথবা ওনার মা বাবা আর ছাড়াছাড়ি হয়েছিল, সেভাবে উনি বড় হয়েছেন, হয়তো উনি আহত, তাই মা অথবা বাবাকে দেখেননি, সেটাও আহত মানুষের সংজ্ঞা নয়, বড় সংজ্ঞা নয় কোনো দিক দিয়েই। সবচেয়ে বড় সংজ্ঞা হচ্ছে সেই মানুষটা নিজের সীমারেখা রাখতে পারেন না, উনি অহরহ নিজের সীমারেখা লঙ্ঘন করে অন্যর জীবন চালাতে চান এবং অন্যর জীবনকে তটস্থ করে দেন একেবারে। উল্টো দিক দিয়ে উনাকে যদি কেউ কিছু বলতে চায় সেটা উনি গ্রহণ করবেন না, তার মানে উনি সবসময় উপরে থেকে অন্যদেরকে চালাতে চান। উল্টোটা হতে পারে, উনি নিচে থাকেন সবসময় এবং উনাকেই চালায় অন্যরা। দুটোই আহত, ভালো রকমেরই আহত। আরেকটা হচ্ছে আহতর সংজ্ঞা, যে উনার কোনো পরিমিতাচার নেই। একটু কঠিন বাংলা, সোজা বাংলায় বললে উনি কখনোই কখনো কখনো উনি খুব রেগে যান, অনেক সময় রেগে যান, উচ্চ গলায় চিল্লাচিল্লি, ধাক্কাধাক্কি, জোর করে কিছু করতে চান, অথবা উনি যাই যাই বলবে উনি তাই করে দেন। অর্থাৎ ভারসাম্য রেখে, ব্যালেন্স, ভারসাম্য রেখে পরস্পরের সাথে সমান সমানভাবে উনি কোনো কিছু নিয়ে ডিল করতে পারেন না, উনি পারেন না, সেটা সেটা আহত, তাই পারেন না। এই যে আপনার সীমারেখা, পরিমিতাচার, এগুলো সব আমাদের ছোটবেলা থেকে সেটার বীজ বপন করা হয়। কোনো সন্দেহ নেই, একটা মানুষ সারা জীবন ভালো বাউন্ডারিজ, সীমারেখা রাখেন, অথচ বড় হয়ে হঠাৎ উনি সীমারেখা রাখেন না, এটা হয় না, অসম্ভব। মনোবিজ্ঞানীরা কোনোদিন তা বলেন না। অথবা কেউ সারা জীবন ব্যালেন্স রেখে, ভারসাম্য রেখে চলেছেন, হঠাৎ উনি ভারসাম্য নাই উনার, ভাই হলোটা কি আপনার? ওটা হয় না কখনো। ছোটবেলা থেকে উনাকে অপমান করা হয়েছিল, উনাকে লজ্জা দেওয়া হয়েছিল, উনার সীমারেখা মানা হয়নি এবং খুবই দুঃখজনক, হয়তো ওনার গায়ে হাত দেওয়া হয়েছিল অথবা খারাপভাবে গায়ে হাত দেওয়া হয়েছিল। এগুলো করলে সে মানুষটা সারা জীবনের জন্য, সে বেবিটা বড় হয়ে আহত হয়ে যাবে। তাই তো আমরা বাচ্চাদের জন্য স্কুল করেছি, ব্রিম স্কুল, শাকিলা ম্যাডামের তত্ত্বাবধায়নে। ব্রিমের অর্থ তো তাই, বি দিয়ে বাউন্ডারি, সীমারেখা, এবং এম দিয়ে মডারেশন, পরিমিতাচার। আমাদের স্কুলে আসবেন কিন্তু, এবং কখনই যেন আমরা ভুলে না যাই, এই যে আপনাদের সাথে আমি কথোপকথন করছি, আশা করি আপনারা একটু হলেও যদি সহায়তা হয় আপনাদের আমার কথাগুলো শুনে।
Now the good seed is a weed. See, this hurts and harms our families. Give me your great self-esteem. Let's make it the main theme. Helping each other as a team. Making it real, not a dream. Making it real, not a dream. My great self-esteem. My great self-esteem.